তিনি বলিউডের বাদশাহ শাহরুখ খান। রাত পোহালেই তাঁর জন্মদিন, বলা ভালো রাজকীয় জন্মদিন। আর দেশের নানা প্রান্তে তারই প্রস্তুতি তুঙ্গে। শুধুই সুপারস্টার হিসেবেই নয়, মানুষ হিসেবেও তিনি তাঁর দর্শকের দরবারে রয়েছেন পছন্দের তালিকায়। কিভাবে প্রেমে পড়তে হয় বা প্রেম জিনিসটা ঠিক কীরকম, একথা যেন তার ছবির হাত ধরেই একটু একটু করে শিখেছেন তার ভক্তরা। এক্ষেত্রে তিনিই একটা গোটা প্রজন্মের লাভ গুরু। মুহূর্তে এই মুহূর্তে কিং খানের জন্মদিন উদযাপনের প্রস্তুতি চলছে জোর কদমে। আয়োজনে শাহরুখের অনুরাগীরা। বাদশার ষাটতম জন্মদিন বলে কথা। ইতিমধ্যেই দেশের নানা প্রান্ত থেকে তার জন্মদিনে পছন্দের তারকার একটু উষ্ণ সাক্ষাৎ পেতে মায়ানগরীতে ভিড় জমিয়েছেন অনুরাগীরা। তিনি বলছেন, দু হাজার চার সালে ভিড় যারা ছবি দেখে আমি প্রথম শাহরুখের প্রেমে পড়ি। আমি আমার স্বামীর সঙ্গে এই ছবিটা দেখেছিলাম। এই ছবি দেখে মুগ্ধ হয়ে আমি তারপর শাহরুখের বাজিগার, করণ অর্জুন, কভি কো হ্যাঁ কভি না, দিলওয়ালে দুলহানিয়া লিয়ে যায়েঙ্গে ছবি দেখি। সত্যি বলতে মুগ্ধ হয়েছি প্রতিটা ছবি দেখে।